নামাজ বৃষ্টির জন্য কেন কবুল হচ্ছে না? বৃষ্টির জন্য নামাজ আদায় করতেছে, এমনকি বৃষ্টির প্রার্থনার জন্য হাজার হাজার মানুষ সমবেত হয়ে দোয়া করতেছে, প্রার্থনা করতেছে, দোয়া কেন কবুল হচ্ছে না, আমরা বৃষ্টি কেন পাচ্ছি না? এই প্রশ্ন নানাবিধ মানুষের মধ্যে মনের অজান্তেই অনেক সময় চলে আসে। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদউনি, তোমরা সকলেই আমার কাছে প্রার্থনা করো, দোয়া করো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের দোয়াকে কবুল করে নিব। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আর আমরা দোয়া করতেছি আর আমাদের দোয়া কবুল হচ্ছে না। প্রশ্ন তো ওঠারই কথা, কথা বলেন ঠিক কিনা? তবে আজকের আলোচনার মধ্যে আমি একটা জিনিস আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব, সেটা হলো এই যে নানান প্রশ্ন আপনার দেমাগের মধ্যে এঁটে বসেছে, সাধারণ মুসলমানদের দেমাগের মধ্যে এই যে একটা প্রশ্ন এঁটে বসেছে, এই বিব্রতকর প্রশ্ন থেকে যাতে বের হতে পারে এই বিষয়টাই বোঝানোর জন্য আজকের এই আলোচনা। এজন্য আমরা চেষ্টা করব আলোচনাটা গভীর দিল দিয়ে বোঝার জন্য। সম্মানিত হাজিরিন, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার হাজার হাদিস বর্ণনা করেছেন। কোরআন শরীফের মধ্যে শত শত হাজার হাজার আয়াত রয়েছে। আমাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কেন কবুল করতেছেন না, এর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাজারো হাদিসের মধ্য থেকে কয়েকটা রেওয়ায়েত আপনাদের সামনে পেশ করার জন্য চেষ্টা করব। আশা করি আলোচনা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বুঝে বুঝলে এই প্রশ্ন আমাদের দেমাগের মধ্যে থাকার কথা নয়। তাহলে প্রশ্ন কি বললাম? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, অকালা রব্বুকুম উদউনি, হে লোক সকল, তোমরা আমার কাছে দোয়া করো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের দোয়াকে কবুল করে নেব। এটা হলো আল্লাহ তাআলার বাণী। অথচ আমরা দোয়া করতেছি, দোয়া কবুল হচ্ছে না। দোয়া কবুল না হওয়ার কারণ স্বরূপ আমি কয়েকটা ব্যাখ্যা, কয়েকটা রেওয়ায়েত আপনাদের সামনে পেশ করব। সেটা হলো, আমরা যে দোয়া করতেছি দোয়া কবুল হচ্ছে না, এর কয়েকটা কারণ রয়েছে। এই সমস্ত কারণগুলোর মধ্যে এক নাম্বার কারণ যেটা, সেটা হলো আমরা দোয়া করার সঙ্গে সঙ্গে হতাশার মধ্যে পড়ে যাই। দোয়া করার সঙ্গে সঙ্গে আমাদের আঁচল পেতে দিয়ে বসে থাকি, দোয়া মনে হয় এই মুহূর্তে কবুল হয়ে গেছে, বা দোয়া করলাম তো কবুল হচ্ছে না কেন, তাড়াহুড়ার মধ্যে পড়ে যায়। এই যে দোয়া কবুল না হওয়ার, এটাও একটা কারণ। এ ব্যাপারে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউস্তাজাবু লিআহাদিকুম মা লাম ইয়াজআল ইয়াকুলু দাআউতু ফালাম ইস্তাজিব লি ফালাম ইউস্তাজাব লি। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যারা নাকি দোয়া করে তাদের দোয়া কবুল হচ্ছে না। কারণটা হচ্ছে তারা তাড়াহুড়া করে বসে। তারা কি করে বসে? তাড়াহুড়া করে বসে। নানাবিধ প্রশ্ন তাদের মধ্যে এঁটে বসে যে আমার দোয়া, আমি তো দোয়া করলাম, দোয়া কবুল হচ্ছে না কেন? এই যে তাড়াহুড়ার ব্যাপারে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে জানায় দেয়, এই তাড়াহুড়াই তোমাদের দোয়া কবুল না হওয়ার একটা কারণ। তাড়াহুড়াই দোয়া কবুল না হওয়ার একটা কারণ। হতাশার মধ্যে পড়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে কখনোই বিমুখ হওয়া যাবে না। হতাশার মধ্যে জীবন যাপন করা যাবে না। যার কারণে আমরা দোয়ার মধ্যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ঠিকই ডাকি, মালিককে আমরা ঠিকই ডাকি, কিন্তু আমাদের তাড়াহুড়া কাজ করার কারণে, হতাশা কাজ করার কারণে আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে না। এবার এ ব্যাপারে সংক্ষিপ্ত একটা রেওয়ায়েত আমি আপনাদের সামনে পেশ করতেছি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে মুসা কালিমুল্লাহ বলা হয়, তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সরাসরি তুর পাহাড়ে গিয়ে কথা বলতেন। বলি সুবহানাল্লাহ। এ রেওয়ায়েতটা আমরা জানি কি জানি না? এই বিষয়টা আমরা জানি কি জানি না? অবশ্যই জানি। সম্মানিত হাজিরিন, বলতে চাচ্ছি হলো এটাই, মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে গমন করতেছেন। পাশে তার কওম বসা ছিল। কওমের লোকজন বলতেছিল, হে পয়গম্বর, আপনি কোথায় যাচ্ছেন? বলতেছে, আমি আমার মালিকের সঙ্গে কথা বলার জন্য যাচ্ছি। বুঝে থাকলে বলেন, এমন পরিস্থিতি আমার বাংলার জমিনে যদি ঘটে, আমি রাষ্ট্রপ্রধান সরকারের সঙ্গে কথা বলার জন্য যাচ্ছি, এমন সময় যদি আপনার সঙ্গে সাক্ষাৎ হয়, আপনার কোনো প্রয়োজনের কথা আমাকে বলাটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? আর শুধু বাংলার সরকার নয়, সারা বিশ্বের সরকার নয়, সারা বিশ্বের যতগুলো সরকার রয়েছে সমস্ত সরকারের যিনি সরকার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাচ্ছেন। এমন সময় কওমের সঙ্গে দেখা, তাদের তীব্র একটা প্রয়োজন কাজ করতেছে, সেটার ব্যাপারেই আর্জি জানানোর জন্য, খবর জানার জন্য পয়গম্বরের কাছে জানায়া দেয়। বলতেছে কি খবর? বলতেছে আমাদের এলাকায় তো বৃষ্টি হচ্ছে না, অনাবৃষ্টির কারণে আমাদের পশু পাখিগুলো জীবিকা নির্বাহের কারণে জীবিকা নির্বাহ করার ক্ষেত্রে প্রচুর পরিমাণ কষ্ট হয়ে যাচ্ছে। আমরা মাঠের মধ্যে ফসল ফলাইতে পারতেছি না, যার কারণে আমাদের জীবিকা নির্বাহের মধ্যে প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে। আপনি একটু মালিকের কাছে জিজ্ঞাসা করে বলবেন, আপনার মালিক বা আমাদের মালিক কবে বৃষ্টি দেবে, এই খবরটা আপনি জেনে আসবেন। সম্মানিত হাজিরিন, লম্বা রেওয়ায়েত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মালিকের দরবারে মালিকের সঙ্গে তুর পাহাড়ে গিয়ে কথা বলতেছেন, এমন সময় প্রশ্ন করলেন, মালিক, আমার তো কওম এই কথাটা জানার জন্য বলছে আপনি কবে বৃষ্টি দেবেন, ওদের প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, তোমার কওমকে গিয়ে বলো চল্লিশ বছর পরে বৃষ্টি দেব। কত বছরের কথা বলছে? যেই সময়টা বৃষ্টি না হওয়ার কারণে মাঠে ফসল উৎপন্ন করতে পারতেছে না, যেই মুহূর্তে বৃষ্টি না হওয়ার কারণে সমস্ত পশু পাখি তীব্র তাপদাহ গরমের মধ্যে তাদের জীবনকে বিনাশ করে দিচ্ছে, এমন সময় যদি এমন খবর পাওয়া যায় চল্লিশ বছর পরে বৃষ্টি দেওয়া হবে, তখন মানুষের দেমাগ ঠিক থাকার কথা বলেন, ঠিক থাকার কথা। প্রিয় হাজিরিন, ওই সময় কওমের মধ্যে যতগুলো লোক ছিল, যতগুলো মানুষ ছিল, সমস্ত মানুষ এক বাক্যে এক আওয়াজে আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করলো, বলি সুবহানাল্লাহ। যখন নাকি শুকরিয়া আদায় করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বৃষ্টি বর্ষণ করলে, বললেন সুবহানাল্লাহ।
তাহলে একটা ইখতিলাফ তৈরি হয়ে গেল। পয়গম্বর খবর দিলেন চল্লিশ বছর পরে বৃষ্টি দেব, আল্লাহ পাক বৃষ্টি দেবেন, অথচ এখনই বৃষ্টি বর্ষণ হয়ে গেল। তাহলে মিথ্যা কথাটা কার, পয়গম্বরের নাকি আল্লাহ তাআলার? নাউজিবিল্লাহ বলি। কারো মিথ্যা কথা আছে? কারো মিথ্যা কথা আছে? দেখুন রহস্য উদ্ঘাটন কিভাবে হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনরায় জিজ্ঞাসা করলেন, মালিক আপনি বললেন চল্লিশ বছর পরে বৃষ্টি দেবেন, অথচ আপনি এই মুহূর্তে বৃষ্টি দিয়ে ফেললেন, কারণটা কি? আমার মালিক ওই সময় বলে, তুমি গিয়া তোমার কওমকে জিজ্ঞাসা করো, হতাশার মুহূর্তে হতাশ না হয়ে কেন তারা শুকরিয়া আদায় করল। প্রিয় মুসলমান ভাইয়েরা, আমার কথাটা লক্ষ্য করে বুঝবেন। আপনার আমার পয়গম্বর যখন নাকি এই রামায়ণটা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মাঝে শোনায় দেয়, সাহাবায়ে কেরামের দিলের মধ্যে যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সিদ্ধান্তের ব্যাপারে কোনো রকম প্রশ্ন না ওঠে। এ মুসলমান ইমানদার, কথাটা লক্ষ্য করে বুঝবেন বাজান। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওমের কাছে এসে জিজ্ঞাসা করলো, তোমরা কেন শুকরিয়া আদায় করলা? কেননা তোমাদের এই মুহূর্তে বৃষ্টির ভীষণ প্রয়োজন ছিল, এই মুহূর্তে তোমাদের হতাশ হওয়ার কথা, হতাশ না হয়ে তোমরা কেন মালিকের শুকরিয়া আদায় করলি? এমন প্রশ্নের জবাবে কওমের মধ্যে যেই সমস্ত লোকগুলো ছিল বাবা, এই সমস্ত লোকগুলা উত্তর দিয়ে বলে, পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন চল্লিশ বছর পরে আমাদের বৃষ্টি দেবেন, এই কথাটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে স্বীকার করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে বলতেন তোমাদের কোনোদিনও বৃষ্টি দেওয়া হবে না, আল্লাহর সিদ্ধান্তের উপরে আমাদের কোনো কিছু করার ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন চল্লিশ বছর পরেও বৃষ্টি দেবেন। এই চল্লিশ বছর পরে একটা মাখলুকও যদি বৃষ্টিটা পাওয়ার পরে তার জীবিকা নির্বাহ করতে পারে, এই নিয়ামত প্রাপ্ত হবার জন্যেই আমরা মালিকের দরবারে শুকরিয়া আদায় করেছি। ওই দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের জবাব, এই সমস্ত মানুষগুলা চল্লিশ বছর পরে বৃষ্টি দেওয়ার কথা শোনার পরেও যখন আমি মালিকের শুকরিয়া আদায় করলো, তাদের মধ্যে হতাশা কাজ করে নাই, আমরা পাবো কি পাবো না, এতদিন পরে পাবো, নানাবিধ হতাশার মধ্যে ভোগান্তির কথা ছিল। কিন্তু তারা হতাশার মধ্যে না পড়ে আমি মালিকের শুকরিয়া আদায় করেছি এক বাক্যে, এই শুকরিয়া আমি মালিকের কুদরতি নজরে এমন একটা আঘাত করেছে রে মুমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বৃষ্টি বর্ষণ করে দিলাম। হতাশ না হওয়া, আমাদের মধ্যে এটা একটা রোগ যা আমরা দোয়া করলাম আঁচল পেতে দিয়ে বসে আছি, হুজুরের কাছে দোয়া চাই, হুজুরের কাছে দোয়া চাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আতো আঁচল পেতে দিয়ে বসে থাকি, এই যে দোয়াটা মনে হয় কবুল হয়ে গেছে, এখনই আমরা পেয়ে যাব। না, এমনটা কোনো কারণ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেবেন, এই চিন্তা চেতনা আমার দেমাগের মধ্যে থাকতে হবে, দিলের মধ্যে বিশ্বাস থাকতে হবে। প্রিয় হাজিরে, লক্ষ্য করে বুঝুন, হাসরের ময়দানে এমন কোন জিনিস বান্দা পেয়ে যাবে, মালিককে জিজ্ঞাসা করবে, মালিক আমি তো এই সমস্ত জিনিসের ব্যাপারে জানিও না, এমন কোনো কাজও আমি করি নাই যে যেই সমস্ত নিয়ামত আপনি আজকে হাসরের ময়দানে আপনি আমাকে দিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার বুকে এই জিনিসটার জন্য তুমি আমার কাছে দোয়া করেছিলে, কিন্তু দুনিয়ার বুকে আমি তোমাকে দেই নাই, এই জিনিসটা তোমাকে হাসরের ময়দানে পুড়াইয়া দিলাম। বলি সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, ওই সময় ওই বান্দা আফসোসের ন্যায় বলতে থাকবে, আহারে, দুনিয়ার বুকে যত দোয়া আমি করেছি, দুনিয়ার বুকে যত দোয়া আমি করেছি, সমস্ত দোয়ার প্রতিফল যদি আজকে হাসরের ময়দানেই দিত, তাহলে আমার চাইতে সৌভাগ্যবান ব্যক্তি হাসরের ময়দানে হয়তোবা আর দ্বিতীয় কোনো ব্যক্তি থাকতো না। দুনিয়ায় দরকার ছিল না আমার, আমার হাসরের ময়দানে সবই দিয়ে দিত, এটাই আমার জন্য মঙ্গলজনক ছিল। আফসোস করতে থাকবে। এজন্য দোয়া করার পরে হতাশার মধ্যে না ভোগা, আল্লাহর সিদ্ধান্ত আমাদের মধ্যে আসবে, এটাই বাস্তব চূড়ান্ত সিদ্ধান্ত। তবে কখন আসবে এটা মালিক ভালো জানেন, আমাদের আমলের উপরে ডিপেন্ড করে। কথা বলেন ঠিক কিনা? তাহলে প্রথম নাম্বার কারণ, হতাশার মধ্যে ভোগা যাবে, দোয়া করার পরে হতাশার মধ্যে ভোগা যাবে, আল্লাহ রহমত থেকে নিরাশ হওয়া যাবে? বলেন, নিরাশ হওয়া যাবে না।